আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন মানুষের মেন্টালিটি। শাকিব ভাইয়ের সবাই বদনাম করে ইচ্ছা মতো, যার যার মতো করে বদনাম করে। আর সেই শাকিব খান পুরা বাংলাদেশের যত সেলিব্রিটি আছে সবাইকে নিয়ে আগাচ্ছে। উনি কিন্তু একা একা মানে মানে একা একা চলতে পারতো, হ্যাঁ, তাই না? ওনার রিমার্ক নিয়ে হচ্ছে উনি একা একা চলতে পারতো, ওনার প্রতিষ্ঠান নিয়ে। উনি কিন্তু একা একা চলতেছে না। উনি দেখেন কাকে না ইনভলভ করছে, ছোট পর্দা, বড় পর্দা, মানে সবাই, মানে সিয়ামকে, তারপরে তাহসান ভাইকে, সাজ্জাদকে, তারপরে হচ্ছে নাবিলা, মানে অনেক অনেক ছোট পর্দার অনেক নাম, বিদ্যা সিনহা মিম, বড় পর্দার পূজা চেরি, দিঘি, মানে আপনি বলতে পারবেন যে মানে উনি একা চলতেছে, উনি একা সুবিধা নিতেছে, তা কিন্তু না। উনার স্বপ্নটা অনেক বড়। উনি কিন্তু প্রথম দিন একটা কথা বলছিল যে এখানে অনেক মানে উনি চায় হাজার হাজার লোকের কর্মসংস্থান। সেই কর্মসংস্থানের উদ্দেশ্যে অনেক লোককে চাকরি দিচ্ছে। আপনারা হয়তো জানেন না, ভিতরের খবর আমি জানি। আমাদের মিডিয়া রিলেটেড অনেক লোকজন চাকরি করতেছে ওনার প্রতিষ্ঠানে। তো দেখেন একটা মানুষের মন মানসিকতা মানে কতটা ভালো হলে এই ধরনের উদ্যোগটা নেয়। আর আমরা মানে আমাদের ভিতরে আমাদের ইন্ডাস্ট্রির কিছু মানুষ তারা অনবরত তার কথা মানে নন স্টপ বলে গেছে। ইদানিং অবশ্য কমছে, ওই যে এয়ারপোর্টে মানে আমাদের এক সিনিয়র ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে উনার উনিও চুপ হয়ে গেছে। তারপরে হচ্ছে আরেক আরেক সিনিয়র বড় ভাই বিপিএল এ তাকে নেওয়াতে সেইটাও বন্ধ হয়েছে মুখ। আরেকটা সিনিয়র, আরো অনেক মানে প্রডিউসার ডিরেক্টর আছে যারা হচ্ছে ওনাকে নিয়ে সারাক্ষণ গীবত করতো। ইসলাম কিন্তু গীবত করাকে মানে খুব মানে খুব বাজে কাজ বলছে, মানে মৃত মানুষের গোস্ত খাওয়ার মতো সমান, মানে এত বাজে ই করছে ইসলাম যে গীবত করা যাবে না। ওনাকে নিয়ে সবাই হচ্ছে গীবত করতো, মানে ওনার ব্যাপারে সবাই মানে যার যার জায়গা থেকে গীবত করতে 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 মানে ঝালাপালা। কিন্তু শাকিব ভাই একটা জিনিস করছে, শাকিব ভাই কখনো কোনো সময় অন্যের গীবতকে সে মানে রিপিট দেয় নাই, উনি উনার কাজটা করে গেছে। আজকে দেখেন একটু লেট হইছে, একটু লেট হইছে, কিন্তু মানে উনি উনি সবাই বুঝতে পারছে। হ্যাঁ, উনি উনি ওনার ব্যাপারটা সবাই বুঝতে পারছে যে শাকিব খান একটা সলিড লোক, একটা ভালো লোক, একটা গুণী মানুষ, এই মানুষটাকে আমরা সাপোর্ট দিই। তো ওনার ওনার মানে রিমার্কের পাশে দাঁড়াইছে কিন্তু সবাই। হ্যাঁ, এখন সিয়াম আহমেদ সেও বলতে একটা আন্তর্জাতিক সার্টিফিকেট পাইছে যে তার প্রতিষ্ঠানের মানে পণ্য যে ভালো, এই এইটার একটা মানে আ- আন্তর্জাতিকভাবে একটা সার্টিফাই মানে সার্টিফিকেট পাইছে যে এটা যেকোনো জায়গায় এখন চ্যালেঞ্জ করতে পারবে। সিয়াম আহমেদ সেদিন বলছে। আর সিয়াম আহমেদ নিজে একজন ব্যারিস্টার। তো সিয়াম আহমেদের মতো লোক, বুদ্ধিমান লোক এখানে ইনভলভ। তারপরে হচ্ছে অনেক গুণে গুণান্বিত আপনার আ আমাদের তাহসান ভাই এখানে ইনভলভ। সবাই, কে নাই ইন্ডাস্ট্রি বলেন তো? কে নাই? ছেলে মেয়ে থেকে শুরু করে কে নাই? উনি সবাইকে নিয়ে চলতে যাচ্ছে, সবাইকে নিয়ে চলতে যাচ্ছে এবং উনি সবাইকে নিয়ে চলতেছে। উনি একলা চলো নীতিতে নাই। মানে সর্বোপরি বলতে চাই, এত ব্রড মাইন্ডের বড় মন মানসিকতার একটা মানুষকে কিছু সংখ্যক লোক তারা সার্বক্ষণিক হচ্ছে এই করতো। হয়তো রাজনৈতিক পট পরিবর্তনের জন্য তারা হয়তো চুপ আছে, আবার যখন তারা পাওয়ার পাবে তারা আবার কথা বলবে। আমার কথা হলো আপনারা পাওয়ার পেলেও আপনারা আর কিছু বইলেন না, কারণ শাকিব খান দেখেন দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য কিছু করে দেখার মানে করার চেষ্টা করতেছে। এবং দেখেন একটা জিনিস, সবাই বলতেছে শাকিব খান এত মানে সামনাসামনি আসতে, এত মানুষের সামনে আসতেছে কেন? তুই উনি আসতেছে জনগণের জন্য, মানুষের জন্য। মানে এটা আপনাদের বুঝতে হবে। তো এই ভালো লোকটাকে আমরা খারাপ মানে এর মানে এত সমালোচনা করি, এই সমালোচনা আসলে মানে করার যোগ্য কি শাকিব খান? অবশ্যই না। শাকিব খানের পাশে থাকেন। শাকিব খান দেখবেন হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। হ্যাঁ, এটা হয়তো বাংলাদেশের জনগণের অনেক মানে মানুষ, কোটি কোটি মানুষ, এর ভিতরে হয়তো সামান্য কিছু, কিন্তু তারপরও কিছুটা অবদান তো উনি রাখতেছে, যে অবদানটা আমি আপনি রাখতে পারতেছি না। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, উনি দেশের জন্য আরো কিছু করুক, বাংলাদেশের জন্য আরো ভালো ভালো কিছু সিনেমা দিক, ওনার প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি হোক। ধন্যবাদ। সবাই ভাইয়ের পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।